আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে আগে আমি আজকে কাপড় ওয়াশ করে নিচ্ছি। কাপড়গুলি আলাদাভাবে বালতিতে ভিজিয়েছিলাম। তারপর হচ্ছে বিশ পঁচিশ মিনিট পরে কাপড়গুলা ওয়াশিং মেশিনে দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর হচ্ছে আমি ঘরের কিছু টুকিটাকি কাজ করে নেব। ভিডিওর শুরুতে একটি করে লাইক চেয়ে নিচ্ছি, সবাই একটি করে লাইক দিয়ে ভিডিওটি শেষ অবধি দেখে দিয়েন। তারপরে হচ্ছে এই যে আমি হচ্ছে টেবিলের উপরে যে গাছটা ছিল আমি স্প্রে করে নিচ্ছি। তারপর হচ্ছে বারান্দায় চলে যাব। বারান্দায় গিয়ে অন্য গাছগুলা স্প্রে করে নিচ্ছি। তারপর হচ্ছে নাস্তা বানিয়ে নিব। নাস্তা বানিয়ে তারপরে হচ্ছে আমি সংসারের টুকিটাকি কাজ করে নিব। এখন হচ্ছে নাস্তা বানিয়ে নাস্তা খেয়ে চা খেয়ে আমি হচ্ছে বাজারে গিয়েছিলাম। বাজারে গিয়ে আমি হচ্ছে কিছু বাদাম আর হচ্ছে কিছু সবজি নিয়ে আসছি। এখন হচ্ছে বাদামগুলি আমি গুছিয়ে রেখে দিব। তারপর হচ্ছে আমি আমড়া নিয়ে আসছি, লেবু নিয়ে আসছি, আরও অনেক সবজি নিয়ে আসছি, বাকিগুলি আর দেখাচ্ছি না। এখন হচ্ছে এগুলি ধুয়ে তারপর হচ্ছে আমি ফ্রিজে রেখে দিচ্ছি। এখন হচ্ছে রান্না করে কাজ করে এখন হচ্ছে রুমে চলে আসলাম। মেয়ের রুমে এসে মেয়ের বিছনাটা গুছিয়ে নিচ্ছি। বিছনাটা গুছিয়ে তারপর হচ্ছে মেয়ের রুমে যা যা আছে সব কিছু গুছিয়ে নেব।
এই যে বিছনাটা গোছানো কমপ্লিট। এখন হচ্ছে আমি মেয়ের পড়ার টেবিলের উপরে যা যা আছে সব কিছু গুছিয়ে টেবিলটা ভালোভাবে মুছে নেব। মুছে তারপর হচ্ছে আমি কম্পিউটার টেবিল মুছে নেব। মেয়ের রুমে যা যা আছে সব কিছু মুছে ঘর ঝাড়ু দিয়ে নেব। ভিডিওটি একটি করে লাইক দিয়ে শেষ অবধি দেখে দিয়েন। এই যে পড়ার টেবিল গোছানো কমপ্লিট। এখন হচ্ছে কম্পিউটার টেবিলটা ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। এই যে আমি কম্পিউটার টেবিল ভালোভাবে মুছে তারপর হচ্ছে মেয়ের রুমে যা যা আছে সব কিছু এক এক করে ক্লিন করে নিলাম। ক্লিন করে তারপর হচ্ছে আমি মেয়ের রুম ঝাড়ু দিয়ে নিব। এই যে ঝাড়ু দেওয়া কমপ্লিট। এখন হচ্ছে আমি অন্য রুমে চলে যাব। আমি হচ্ছে এক এক রুম গুছিয়ে তারপরে আমি ঝাড়ু দিয়ে একসাথে বের হয়ে যাই। তারপর হচ্ছে আবার অন্য রুমে গিয়ে ওই রুম গুছিয়ে তারপরে আবার ঝাড়ু দিয়ে নেই। এই যে মেয়ের রুমটা গোছানো কমপ্লিট। এখন হচ্ছে আমি আমার ছোট মেয়ের রুমে চলে আসলাম। এসে তারপর হচ্ছে আমি পর্দা সরিয়ে দিচ্ছি আলো আসার জন্য। পর্দা সরিয়ে তারপরে হচ্ছে আমি ছোট মেয়ের পড়ার টেবিলটা ভালোভাবে ক্লিন করে নিব। ও হচ্ছে যখন পড়তে বসে পেন্সিল দিয়ে আঁকা আঁকি করে, তাই টেবিলটা অনেক ময়লা হয়ে আছে। এই পড়ার টেবিলটা হলো আমার বড় মেয়ের। বড় মেয়ে যখন কেজিতে পড়ে তখন কিনেছিলাম। তারপর হচ্ছে বড় মেয়েকে পড়ার টেবিল একটু বড় করে বানিয়ে দিলাম। তারপর হচ্ছে ছোট মেয়ের জন্য এটা এ রুমে নিয়ে আসছি। এটাতে আমার ছোট মেয়ে এখন পড়াশোনা করে। এই যে পড়ার টেবিলের উপরে যা যা ছিল আমি সব কিছু নামিয়ে নিচ্ছি। নামিয়ে পড়ার টেবিলটা ভালোভাবে ক্লিন করে নিব। ক্লিন করে তারপর হচ্ছে রুমের ভিতরে যা যা আছে সব কিছু এক এক করে মুছে নিব। এই যে দেখেন, ও যে পেন্সিল দিয়ে এঁকেছিল কালো হয়ে আছে। আমি হচ্ছে এখন ভালোভাবে স্প্রে করে রুমাল দিয়ে ডলে উঠিয়ে নিচ্ছি। ও যখনই প্রতিদিন পড়তে বসে পেন্সিল দিয়ে আঁকাআঁকি করে। মেয়ের পড়ার টেবিল গুছিয়ে এখন হচ্ছে রুমের ভিতরে যা যা আছে এক এক করে সরিয়ে মুছে নিচ্ছি। একটি করে লাইক দিয়ে ভিডিওটি শেষ অবধি দেখে দিয়েন। এখন হচ্ছে আমি এই যে খাট রুমাল দিয়ে মুছে নিচ্ছি। ভালোভাবে স্প্রে করে রুমাল দিয়ে আমি খাট ভালোভাবে খাটের যে ডিজাইনগুলি ছিল এগুলি ভালোভাবে রুমাল দিয়ে মুছে নিচ্ছি। মুছে তারপর হচ্ছে আমি এখন রুমের অন্য জিনিসগুলি মুছে নেব। আমি হচ্ছে আজকে ঘরে যা যা আছে সব কিছু মুছে তারপরে রান্নাটা বসিয়ে দিব। সবগুলা রুম গুছিয়ে তারপর হচ্ছে রুমের সব কিছু মুছে তারপরে রান্নাঘরে চলে যাব।
এখন হচ্ছে আমি বিছনার চাদর উঠিয়ে ভালোভাবে ঝেড়ে আবার অন্য একটু চাদর মেলে নিলাম। অন্য চাদরটি মেলে তারপর হচ্ছে আমি ঘর ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঘর ঝাড়ু দিয়ে তারপর হচ্ছে আমি অন্য রুম গুছিয়ে নেব। যদি ভিডিওটির কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে একটি করে লাইক দিয়ে ভিডিওটি শেষ অবধি দেখে দিয়েন। আর যদি আমার নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে পাশে থেকে যেতে পারেন। এই যে ঘর ঝাড়ু দিয়ে এখন হচ্ছে আমি আমার রুমে চলে যাব। আমার রুমে গিয়ে আমার রুমটি গুছিয়ে তারপরে হচ্ছে আমি ড্রয়িং রুমে চলে যাব। এই যে আমার নিজের রুমটা গুছিয়ে এখন হচ্ছে মেয়ের বাবা বলল নামাজ পড়তে যাবে পাঞ্জাবি আয়রন করার জন্য, তাই পাঞ্জাবিটা আয়রন করে দিচ্ছি। পাঞ্জাবি আয়রন করে তারপর হচ্ছে আমি ড্রয়িং রুমে চলে যাব। ড্রয়িং রুমে গিয়ে ড্রয়িং রুম গুছিয়ে নেব। আমি হচ্ছে ঘরে যা যা আছে সব কিছু ভালোভাবে রুমাল দিয়ে মুছে দিচ্ছি, ঝেড়ে দিচ্ছি। আমাকে যে কাজে সাহায্য করে উনি হচ্ছে ঘর মুছে নেবে। আসলে কি আমি আমার নিজের কাজ করতে খুবই ভালোবাসি, তাই আমি নিজের হাতে কাজগুলি করে থাকি। এই যে এখন টেবিলের উপর থেকে যা যা আছে সব কিছু নামিয়ে আমি হচ্ছে টেবিলটা ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। টেবিল ভালোভাবে ক্লিন করে তারপর হচ্ছে রুমের অন্য কাজগুলি করে নিচ্ছি। এই কাজগুলি ডেলি করতে হয়। এই যে এখন টে টেবিলটা রুমাল দিয়ে মুছে নিচ্ছি। টে টেবিল রুমাল দিয়ে মুছে তারপর হচ্ছে আমি ড্রয়িং রুমে যা আছে সব কিছু আমি এক এক করে রুমাল দিয়ে মুছে নেব। মুছে তারপর হচ্ছে শলা দিয়ে সোফাগুলি ঝেড়ে নেব। ঝেড়ে তারপর হচ্ছে ঘর ঝাড়ু দিয়ে নেব। আজকে হচ্ছে আমি নিজে ঘর ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঘর ভালোভাবে ঝাড়ু দিয়ে তারপর হচ্ছে এই যে উনি মুছে নেবে। আমি এদিকে সব কিছু করে তারপর হচ্ছে রান্নাঘরে চলে যাব। রান্নাঘরে গিয়ে রান্নাটা বসিয়ে দিব।
এই যে এখন হচ্ছে আমি চেয়ারগুলি এক এক করে রুমাল দিয়ে মুছে নিচ্ছি। যেহেতু এগুলা ডিজাইন করা অনেক ধুলাবালি আটকায়, তাই রুমাল দিয়ে সবসময় আমি এগুলি মুছে থাকি, ক্লিন করে থাকি। এই যে চেয়ারগুলি মোছা কমপ্লিট, এখন হচ্ছে আমি গুছিয়ে রেখে দিচ্ছি। গুছিয়ে রেখে তারপর হচ্ছে এই যে সোফাগুলি শলা দিয়ে ভালোভাবে ঝেড়ে নিচ্ছি। সোফাগুলি শলা দিয়ে ঝেড়ে তারপরে আমি ঘর ঝাড়ু দিয়ে নিব। একটি করে লাইক দিয়ে ভিডিওটি শেষ অবধি দেখে দিয়েন। এই যে আমার হচ্ছে সোফাগুলি ঝাড়া কমপ্লিট। আমি কিন্তু সবগুলা সোফা রুমাল দিয়ে মুছেছিলাম, মুছে তারপরে হচ্ছে আমি শলা দিয়ে ঝেড়েছিলাম। এখন হচ্ছে আমি রান্নাঘরে চলে যাব। রুম ঝাড়ু দিয়ে তারপরে আমি রান্নাঘরে যাব। এই যে আমার ঝাড়ু দেওয়া কমপ্লিট। এখন হচ্ছে আমি এই যে রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে এসে রান্নাটা বসিয়ে দিলাম। পেঁয়াজটা ভালোভাবে ভেজে তারপরে সব মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে তারপরে হচ্ছে আমি মাংসগুলি দিয়ে দিলাম। মাংসগুলি দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। ভালোভাবে কষিয়ে তারপর হচ্ছে আমি পানি দিয়ে দিব। একটু পানি দিয়ে আবার ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন হচ্ছে আবার ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে আবার নেড়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে ঢাকনাটা সরিয়ে আমি হচ্ছে আবার খুন্তি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে আমি আলু দিয়ে দিলাম। আমি হচ্ছে আলুটা অন্য চুলাতে ভেজেছিলাম, ভেজে দিয়ে দিচ্ছি। দিয়ে আবার খুন্তি দিয়ে নেড়ে নিচ্ছি। একটি করে লাইক দিয়ে ভিডিওটি শেষ অবধি দেখে দিয়েন।
ভালোভাবে কষিয়ে আমি আবার ঢাকনাটা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে তারপরে হচ্ছে আবার খুন্তি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আবার কষিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে আবার নেড়ে নিচ্ছি, নেড়ে ঢাকনা দিয়ে দিব। আমার হচ্ছে মাংসটা রান্না কমপ্লিট, ওইটা উঠিয়ে তারপর হচ্ছে এখন মাছ ভেজে নিচ্ছি। মাছটা ভেজে তারপর হচ্ছে আমি আবার আলু দিয়ে মাছ রান্না করে নিব। এই যে মাছটা উল্টিয়ে দিচ্ছি। যাদের লাইক দিতে মনে নেই একটি করে লাইক দিয়ে ভিডিওটি শেষ অবধি দেখে দিয়েন। আর হচ্ছে কেউ টেনে টেনে ভিডিও দেখেন না। এই যে মাছগুলা ভাজা কমপ্লিট, তারপর হচ্ছে উঠিয়ে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে তারপর হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, তারপরে হচ্ছে এখানে হচ্ছে আমি একটু মাছ রান্না করার জন্য ব্লেন্ডারে মশলা ব্লেন্ড করেছিলাম, এখান থেকে কিছু পরিমাণ মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর হচ্ছে ভালোভাবে একটু পানি দিয়ে কষিয়ে নিব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, আদা বাটা, রসুন বাটা দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে তারপরে হচ্ছে আমি আলু দিয়ে দিলাম। আলুটা দিয়ে আবার ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। কষিয়ে আমি হচ্ছে আবার একটু পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছি। পানিটা দিয়ে খুন্তি দিয়ে নেড়ে নিচ্ছি। এখন হচ্ছে আমি ঢাকনা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে এখন হচ্ছে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম আলুটা সিদ্ধ হওয়ার জন্য। এখন হচ্ছে আলুটা সিদ্ধ হয়ে আসছে, এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। রান্নার মাঝখানে সংসারের অনেক কাজ করেছিলাম। এই যে ঢাকনাটা দিয়ে দিলাম, মাছটা দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে আমি হচ্ছে এই যে যে মশলাটা ব্লেন্ডারে ব্লেন্ড করেছিলাম এক চামচ পরিমাণ আবার দিয়ে দিচ্ছি। দিয়ে খুন্তি দিয়ে নেড়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।